সম্মানিত বন্ধুগণ, তিন নম্বরে রাসূলকে আদর্শ মানেন তারা ওয়াযাকারাল্লাহ কাসীরা, যারা সবচেয়ে বেশি কাকে স্মরণ করবেন? আমরা শয়নে স্বপনে সর্বাবস্থায় কাকে স্মরণ করি? আসুন সেই গুণে গুণান্বিত হয়ে রসুলকে আদর্শ মেনে নেই। রসুলের জীবনীতেই রয়েছে সর্বশ্রেষ্ঠ আদর্শ। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, পৃথিবীতে শান্তি স্থাপনের জন্য রাসূল যেমন দৃষ্টান্ত স্থাপন করেছেন, কেউ যদি সত্যিকার অর্থে সেই দৃষ্টান্ত স্থাপন করতে চায় তার জন্য রাসূল আদর্শ। সে আদর্শ মানতে আমরা প্রস্তুত আছি তো রাসূলকে ইনশাআল্লাহ? আসুন সে আদর্শ মেনে আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা, এই হোক প্রত্যাশা, এই হোক প্রত্যয় এবং এই হোক আমাদের পথ চলার। ঐতিহ্যবাহী চিটংয়ের আন্দরকিল্লা শাহী জামে মসজিদ চত্বরে আয়োজিত বাংলাদেশ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উদ্যোগে আজিমুশান মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের বাদ আসর মুবারক আয়োজনের সম্মানিত সঞ্চালক, উপস্থিত এই মাহফিলের আমাদের সকলের প্রিয় সভাপতি, হাজার হাজার আলেমের ওস্তাজ, বাংলাদেশ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সম্মানিত সভাপতি প্রফেসর ডক্টর মাওলানা সৈয়দ মোহাম্মদ আবু নোমা সাহেব আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া খিদমাতিহি। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের এই ময়দানকে, এই মাহফিলকে, এই মজলিসকে আলোকিত করবেন বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, সদ্য গভর্নর নিযুক্ত হওয়া অত্র মসজিদের সুযোগ্য সম্মানিত খতিব আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা সৈয়দ আনোয়ার হোসাইন তাহের জাবেরি আল মাদানী হাফিজাহুল্লাহ। মঞ্চ উপবিষ্ট রয়েছেন এই মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ। আমার সামনে উপবিষ্ট এই মাহফিলের মূল আকর্ষণ দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, বীর চট্টলার সুপ্রিয় সম্মানিত দিনদার ইমানদার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেমিক তৌহিদি জনতা, পর্দার অন্তরালের সম্মানিতা মা এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, স্বেচ্ছাসেবক বৃন্দ, আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত বিভিন্ন পর্যায়ের সম্মানিত সদস্যবৃন্দ, আমার এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে তন্মধ্যস্থিত সম্মানিত মুসলিম অমুসলিম ভাই এবং বোনেরা, সকলে মিলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ শুকরিয়া আদায় করছি, কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মানবতার মহান বন্ধু, আমাদের সকলের প্রিয় মহান আদর্শ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আজকের এই আজিমুশ শান মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে যুক্ত হওয়ার সুযোগ দিয়েছেন। এই সুযোগটুকু দিলেন কে? সে আল্লাহর জন্য সকলে চিৎকার করে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সম্মানিত চট্টগ্রামবাসী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন হচ্ছে এক মহাজীবন, যার উপরে আলোচনা করে কোনো এক ময়দানে কোনো এক মাহফিলে শেষ করার মতো বিষয় নয়। তার মহাজীবন আমাদের কাছে এত বিশাল আকারে আল্লাহ তাআলা তুলে ধরেছেন যে এক ঘন্টায়, দুই ঘন্টায়, একদিনে, দুই দিনে, এক মাসের মাহফিলে সেটা বলে শেষ করা যাবে না। কারণ he is the greatest, he was the greatest turning point in the history of world. আপনারা জেনে থাকবেন তার সম্পর্কে মুসলিম তো আছেনই, অমুসলিম মনীষাগণ পর্যন্ত লিখতে গিয়ে তাদের ধর্মের প্রধান পুরোধা যারা আছে তাদেরকে এক নম্বরে রাখতে পারেন নাই, বারবার তারা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নম্বরে রেখেছেন। আপনারা the hundred বইয়ের নিউজ জানেন। তার মানে হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেহেতু এই মানবতার মুক্তির জন্য, হেদায়েতের জন্য, মানবতাকে এই পৃথিবীতে সফলতার শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য পাঠিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলা তাকে সেই যোগ্যতা দান করে পাঠিয়েছেন। আমি সে রসুলের শানে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলার জন্য কোরআনুল কারীমের সূরাতুল আহজাব থেকে একটি আয়াত, ঐতিহাসিক আয়াত বেছে নিয়েছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দেন সে আয়াতকে কেন্দ্র করে কিছু কথা বলে যেতে চাই। সকলে বলে নি, যদি থাকতো তাহলে কেউ তার বক্তব্য দিয়ে বা লেখক তার লেখনী দিয়ে, কবিতার কবিত্ব দিয়ে শেষ করতে পারত, কিন্তু কোনো সীমা পরিসীমা নাই। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। থাকবি বা কিভাবে? আল্লাহ তাআলার পরে যার স্থান, তাকে মানুষ কিভাবে অল্প সময়ের ব্যবধানে তুলে ধরবে? সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা যেভাবে তুলে ধরেছেন আমরা সেখান থেকে একটু আলোচনা শুনতে চাই। আল্লাহ তাআলা সূরা আহজাবের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। জবান ছেড়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই অবশ্যই তোমাদের জন্য রাসূলের জীবনীতে রয়েছে সর্বোত্তম আদর্শ, বিশেষ করে যারা আল্লাহর কাছে আশা করে, পরকালের আশা রাখে এবং বেশি বেশি আল্লাহকে স্মরণ করেন যারা, তাদের জন্য রাসূল হলেন সেরা আদর্শ। সবাই রাসূলকে আদর্শ মানবেন না, কিন্তু এখানে ফর্মুলা আল্লাহ বলে দিয়েছেন কয় শ্রেণীর জন্য আদর্শ। জবান ছাড়ুন, মুসলিমের মতো বলুন, কয় শ্রেণীর জন্য? তিন শ্রেণীর জন্য। এক নম্বরে লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা যা কিছু করবেন শুধু আল্লাহর উদ্দেশ্যে করবেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা যা করা দরকার কার জন্য? আমাদের সব কিছুর মালিক কে? জীবনের মালিক কে? মৃত্যুর মালিক কে? ইজ্জত দাতাকে? বেশি বাড়াবাড়ি করলে, জুলুম করলে, নাফরমানি করলে বেইজ্জত করেন কে? সে আল্লাহর কাছে যারা প্রত্যাশা করেন রাসূলের জন্য, রাসূলের জীবনীতে তাদের জন্যই রয়েছে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। এজন্য আপনারা দেখবেন যে কারা রাসূলকে বেশি ভালোবাসে, খুঁজে খুঁজে দেখবেন আল্লাহর কাছে যারা প্রত্যাশী তারাই রাসূলকে ভালোবাসে। আর রাসূলকে ভালোবাসার নামে দাবি করে সিন্নি খায় এরকম লোকগুলোকে দেখবেন একটাও আল্লাহর কাছে চায় না, বান্দার কাছে চায়। এরকম অবশ্যই এই জাতীয় পাগল চিটাগংয়ে নাই। আল্লাহর কাছে চায় না, সে চায় বান্দার কাছে। কত কিছুর কাছে যে হাত পাতে মাথা নত করে দেয়। কিন্তু আল্লাহ তাআলা এই বদ্ধমূল ধারণাকে উৎখাত করতে গিয়ে যেন বলছেন লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা চাবে কার কাছে? আল্লাহর কাছে। এজন্যই আমাদের সব হতে হবে কার জন্য? আল্লাহ তাআলার ভাষায় কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তুমি বলো ইন্না সালাতি, নিশ্চয়ই নিশ্চয়ই আমার সালাত, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি মরতে হলে আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। সব কিছু কার জন্য? জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য। জোরে জোরে বলো সুবহানাল্লাহ।
এরকম যারা সব কিছু সঁপে দেয় আল্লাহকে, তার জন্য রাসূল হলেন সর্বশ্রেষ্ঠ আদর্শ। কিন্তু আমরা কতজনকে কত স্লোগান দিতে দেখলাম, গত সাড়ে পনেরো বছরকে এক একটা শ্রেণী এক কেন্দ্রিক করে ফেলেছে। একজন নেতাকে, একজন ব্যক্তিকে বলেছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ, বলে নাই? অবশ্য চিটাগং এরকম বলে নাই। তাকে আদর্শ মেনেছে, তার জন্য পূজা দিয়েছে, তার মূর্তি তৈরি করতে গিয়ে হাজার হাজার কোটি টাকা নষ্ট করেছে। যদি তারা মুসলিম হতো তাহলে এই কাজ করতে পারত না। যদি তারা মুসলমানিত্বের বিষয়টা ধারণ করতে পারত, কোরআনুল কারীমকে যদি তারা যথাযথভাবে অনুসরণ করতো, এই কাজ তারা কখনোই করার কথা ছিল না। আদর্শ নেতা কয়জন? সবাই বলুন কয়জন? তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ তাআলা বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সর্বোত্তম আদর্শ রয়েছে তাদের জন্য, লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা যা করেন কার জন্য করেন এবং চাবেন কার কাছে। আমরা এজন্য যা কিছু করি কার কাছে চাওয়ার জন্য? মানুষের কাছে এত চাওয়ার কিছু আমাদের নাই। মানুষ দিবি কি, দিবি কি? মানুষ নিজেই তো ফকির, কথা বলো ঠিক না? মানুষ নিজেই তো মিসকিন। আল্লাহ তাআলার ভাষায় আল্লাহু হুয়াল গানি, আল্লাহই হচ্ছেন ধনী, ওয়া আনতুমুল ফুকারা, তোমরা হচ্ছে সব ফকির। আসলে এর চেয়ে বড় পরিচয় আমাদের আর আছে? আমরা সব কি? আসতে বলুন না কি? এর বড় যে অস্বীকার করবে তাকে তার জন্মের ইতিহাস আমরা স্মরণ করিয়ে দিতে চাই। তুমি তো ফকির হিসেবে এসেছো, গায়ে কোনো পোশাকও ছিল না। আবার যখন চলে যেতে হবে গায়ে যে পোশাক দেওয়া হবে, পকেট টকেট আছে কি? চিটাগংয়ে থাকতেও পারে যে পকেট দেওয়া আছে, কিছু টাকাও দেওয়া হয়, আর সেরকম নাই। অবশ্য চিটাগংয়ে না দিলেও যে দেশগুলো ধনী তাদের দেশে দেওয়া হয়, কোথাও দেওয়া হয় না। এটাই হচ্ছে পরিচয়। আল্লাহ তাআলাই হচ্ছেন ধনী, আর সব কি ফকির। তাই জন্য আমরা চাই একজনের কাছে, তিনি কে? আর তিনি এমন ক্ষমতা রাখেন যার যা দরকার তিনি তাই দান করেন। আল্লাহ তাআলার কাছে গোটা সৃষ্টি যদি চায়, রাজা চাইতে পারেন, প্রজা চাইতে পারেন, সব শ্রেণী পেশার মানুষ যদি সারা জীবন চায়, আর তিনি যদি সবার চাহিদা পূরণ করেন, সব চাহিদা পূরণ করার পরেও আল্লাহ তাআলার ধনভাণ্ডার এত পরিপূর্ণ। হাদিসে কুদসি নবীজি বলেন, আল্লাহ তাআলা বলেছেন সব ব্যক্তিদের সব সৃষ্টির চাহিদা পূরণ করার পরেও আমার ধনভাণ্ডার থেকে অতটুকু কমবে না। একটা ক্ষুদ্র সুই যদি সমুদ্রে চুবানো হয়, চুবানোর পরে সমুদ্রের মধ্য থেকে সুইয়ের মাথার সাথে যে পরিমাণ পানি আসে, কি পরিমাণ, সকলের চাহিদা পূরণ করার পরেও অতটুকু পরিমাণও আল্লাহ তাআলার ধনভাণ্ডার থেকে কখনোই কমে না।
সুবহানাল্লাহ। খাজাইনু রাহমাতিহি মামলুআতুন দাইমা। আল্লাহু আকবার। এজন্য আমরা তো আছি, সকলে মিলে চাওয়া দরকার কার কাছে? লিমান কানা ইয়ারজুল্লাহ। দ্বিতীয়ত রাসূলকে আদর্শ মানেন তারা, ওয়াল ইয়াউমাল আখিরা, যারা আখিরাতকে চান। আখিরাত আছে না নাই? দুনিয়ার জীবন আসল নাকি আখিরাত আসল? আল্লাহ তাআলার ভাষায় বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন তোমরা গুরুত্ব দাও দুনিয়ার জীবনকে, বাল তুসিরুনাল হায়াতা দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আখিরাতের জীবনটাই হলো সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। যেগুলো অতীতের কিতাবগুলোতে উল্লেখ করা ছিল। সম্মানিত বন্ধুগণ, তিন নম্বরে রাসূলকে আদর্শ মানেন তারা, ওয়া যাকারাল্লাহ কাসীরা, যারা সবচেয়ে বেশি কাকে স্মরণ করবেন? আমরা শয়নে স্বপনে সর্বাবস্থায় কাকে স্মরণ করি? আসুন সেই গুণে গুণান্বিত হয়ে রসুলকে আদর্শ মেনে নেই। রসুলের জীবনীতেই রয়েছে সর্বশ্রেষ্ঠ আদর্শ। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, পৃথিবীতে শান্তি স্থাপনের জন্য রাসূল যেমন দৃষ্টান্ত স্থাপন করেছেন, কেউ যদি সত্যিকার অর্থে সেই দৃষ্টান্ত স্থাপন করতে চায় তার জন্য রাসূল আদর্শ। সে আদর্শ মানতে আমরা প্রস্তুত আছি তো রাসূলকে ইনশাআল্লাহ? আসুন সে আদর্শ মেনে আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা, এই হোক প্রত্যাশা, এই হোক প্রত্যয় এবং এই হোক আমাদের পথ চলার মূল মন্ত্র। আল্লাহ তাআলা কবুল করুন। আজকের এই প্রোগ্রাম সফল হোক, সার্থক হোক। এত কষ্ট করে এত সুন্দর মনোরম আয়োজন যারা করেছেন, আল্লাহ তাআলার কাছে তাদের জন্য জান্নাতে উচ্চ মাকাম কামনা করে, পৃথিবীতে তাদের সফলতা কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।